সম্মানিত দর্শক, এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটা প্লে করেছেন তাদেরকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, যে বিষয়টি আলোচনা করব শিরোনাম দেখে অবশ্যই বুঝতে পেরেছেন, আর তা হচ্ছে যে ধর্ম। আমাদের বাংলাদেশে শতকরা অনেকেই বলেছে 85 ভাগ, অনেকেই বলেছে 90 ভাগ মুসলমান। তো 90% মুসলমানের দেশ বাংলাদেশ, যেটাকে মৌখিকভাবে বলা হয় ইসলামী রাষ্ট্র। কিন্তু আদৌ কি আমরা ইসলামী রাষ্ট্রের মর্যাদা অনুভব করতে পারছি? আমরা মুসলমানেরা কি স্বাধীনভাবে চলাফেরা করতে পারছি? বিশেষ করে কতটুকু স্বাধীনতা পেয়েছি তা গত 15 বছরের আমল দেখলেই বোঝা যায়। লম্বা দাড়ি, টুপি মাথায়, পাঞ্জাবি পরনেওয়ালা ব্যক্তি থাকলে চাকরি থেকে বরখাস্ত, ইসলামের কথা বললে জেল খাটতে হবে, এরকম বিভিন্ন বিভিন্ন নির্যাতন আমাদেরকে সহ্য করতে হয়েছে। স্কুল কলেজের ছাত্রীরা যদি বোরকা পরে তাদেরকে কলেজ থেকে বের করে দেওয়া হয়েছে। বোরকা পরে রাস্তাঘাটে চলাফেরা নিষিদ্ধ করার চক্রান্ত করা হয়েছে। আমাদের ধর্মের বিরুদ্ধে অনেক কিছু করা হয়েছে। আর আমাদের বাংলাদেশে যাকে জাতির পিতা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছিল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যদিও তারা তাকে জাতীয় পিতা হিসেবে স্বীকৃতি দিতে চেষ্টা করেছে, কিন্তু আমরা উলামায়ে কেরাম, আমরা মুসলমানেরা তা মানি না। কারণ আল্লাহ তাআলা স্পষ্ট বলে দিয়েছেন জাতির পিতা একমাত্র ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাহলে জাতির পিতা কিভাবে বঙ্গবন্ধু হন? আমরা এটা মানি না। বঙ্গবন্ধুর বিরুদ্ধে কিছু বললে 5 বছরের কারাদণ্ড, এ আইন তারা পাশ করে। অথচ বাংলাদেশের 99, বাংলাদেশের 90% মুসলমানের হৃদয়ের স্পন্দন, আমরা যার জন্য সদাই জীবন দিতে প্রস্তুত, সেই বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার বিরুদ্ধে যদি কোনো কথা বলা হয়, নাস্তিক মুরতাদ ব্লগাররা যদি তার বিরুদ্ধে কথা বলে, আমরা উলামায়ে কেরাম যদি খেপে যাই, আমরা যদি এর বিরুদ্ধাচরণ করি, তাহলে আমাদের উপর আঘাত আসে, উল্টো আমাদের উপর আঘাত আসে। কিন্তু যারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করে তাদের উপর কোনো আঘাত আসে না। তো প্রিয় দর্শক, এত কিছু সত্ত্বেও আমাদের বাংলাদেশে আমি একজন নেতাকে ধন্যবাদ জানাই এবং তার কথাগুলা শুনে আমি অত্যন্ত আনন্দিত যে বাংলাদেশে যদি এরকম নেতা গড়ে গড়ে থাকে, তাহলে অবশ্যই আমাদের বাংলাদেশে ইসলাম প্রচার এবং ইসলামের কার্যক্রমগুলো আমরা সুন্দরভাবে পালন করতে পারব। তিনি হলেন আন্দালিব রহমান পার্থ।
আন্দালিব রহমান পার্থ সাহেবকে আপনারা অনেকেই ভালো করেই চিনেন, অনেকেই জানেন ওনার বিষয়ে। উনি কিন্তু তুখোড় একজন নেতা। তিনি কিন্তু সাংবাদিক সম্মেলনে স্পষ্ট বলে দিয়েছেন যে ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি চলবে না। 90% মুসলমানের বাংলাদেশে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কেউ কথা বললে তার শাস্তি দিতে হবে, এটা সংবিধানে আইন থাকতে হবে। আর যেই বাংলাদেশে 90% মুসলমান থাকবে, সেই বাংলাদেশের সংবিধানে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম থাকবে না, এরকম সংবিধান আমি চাই না। প্রিয় দর্শক, এই কথাগুলো আন্দালিব রহমান পার্থ সাহেব বলেছেন। চলুন আমরা ওনার মুখ থেকে শুনে আসি তিনি কি বলেছেন।
গণজাগরণ মঞ্চের অবস্থানকে প্রেমিস করে, তার উপর ভিত্তি করে আমাদের ধর্ম এবং আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্নভাবে কটূক্তি এবং অপমান করার একটা পায়তারা করা আরম্ভ করেছিল। আমি মনে করি ইসলাম যদি স্টেট রিলিজিয়ন হয়েই থাকে আমাদের ধর্মে দেওয়া, তাহলে এই সংবিধানে যেখানে 90% মানুষ মুসলমান, সেখানে আমাদের হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম থাকবে না, এটা আমি মানসিকভাবে মেনে নিতে পারি না। আমি মনে করি অনেক, আমি জানি অন্য আইনে আছে যে ধর্মীয় অনুভূতিতে আঘাত আনলে 2 বছর কারাদণ্ড, কিন্তু অন্য আইনে আবার এও আছে যে জাতির জনক নিয়ে কথা বললে 5 বছর কিংবা 10 বছর কারাদণ্ড। তো সেই ক্ষেত্রে আমি বলতে চাই যে আমার মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নামটা, উনাকে নিয়ে কটূক্তি করাটা, এই ব্যাপারটার যাতে ডিসকারেজ এবং এটা করলে কি অপরাধ হতে পারে সেটা গুরুত্ব দেওয়াটা।
সম্মানিত দর্শক, আমরা আন্দালিব রহমান পার্থ সাহেবের মুখ থেকে শুনলাম তিনি কি কথাগুলো বলেছেন। তো প্রিয় দর্শক, ওনার কথাগুলো শুনে আপনারা কি মনে করেন? ওনার সাথে আপনারা একমত কিনা এবং ওনার কথার মধ্যে যুক্তি আছে কিনা, আপনারা যার যার ব্যক্তিগত অভিমতগুলো আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে, ইসলামের স্বার্থে, ইসলাম প্রচারের স্বার্থে, ইসলামের কার্যক্রমগুলো চালু করার স্বার্থে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই কথা বলে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।